নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। জারি হয়েছে সেন্সাস বিজ্ঞপ্তি, আর সেই সঙ্গেই শুরু হয়ে গিয়েছে জনগণনার প্রক্রিয়াও। প্রথম ধাপে হাউস লিস্টিং, তারপর পপুলেশন ইনিউমারেশন, সবটাই হবে ডিজিটাল মাধ্যমে। তবে সেন্সাসের এই পর্বে নতুন সংযোজন অবশ্যই সাধারণ মানুষের ভূমিকা, কারণ জনগণনা কর্মীর অপেক্ষায় না থেকে কোনো নাগরিক মনে করলে বাড়ি বসেই আপলোড করতে পারবেন সেন্সাস তথ্য রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার একটি নির্দিষ্ট পোর্টাল বা অ্যাপে। এর ফলে বাড়ির সদস্য সংখ্যা এবং তাদের বিস্তারিত তথ্য যেমন নথিভুক্ত করা যাবে, তেমনি পরিবারের কেউ মারা গেলে বা ঠিকানা বদল করলে সেই নাম তালিকা থেকে বাদও দেয়া যাবে। গত সোমবার স্বরাষ্ট্র মন্ত্রকের জারি করা গেজেট নোটিফিকেশনে 2027 সালের 1 মার্চকে সেন্সাস রেফারেন্স তারিখ হিসাবে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ ওই তারিখে দাঁড়িয়ে ভারতের জনসংখ্যা কত তা ঘোষণা করবে রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া। তবে এর মধ্যে লাদাখ, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশকে রাখা হয়নি। এই চারটি ক্ষেত্রে জনগণনার রেফারেন্স ডেট ধরা হয়েছে 2026 সালের 1 অক্টোবরকে। রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া সূত্রে জানা গিয়েছে, 2027 সালের ফেব্রুয়ারি মাসে যখন আদমশুমারি চলবে তার আগেই বিশেষ পোর্টাল বা অ্যাপের ব্যবস্থাপনা জানিয়ে দেবে কেন্দ্র সরকার। তার ভিত্তিতে ঘরে বসেই অনলাইনে নিজের তথ্য আপলোড করতে পারবেন ভারতীয় নাগরিকরা। পরে যখন জনগণনা কর্মী ওই ব্যক্তির বাড়িতে যাবেন, তাকে অ্যাকনলেজমেন্ট আইডি জানাতে হবে। আধিকারিকরা মিলিয়ে দেখে নেবেন প্রকৃত তথ্য আপলোড হয়েছে কিনা। অন্যদিকে সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে, জনগণনার সময় বাঁচাতে 34 লক্ষ জনগণনা কর্মী এবং 1,30,000 সেন্সাসের সঙ্গে জড়িত আধিকারিক গণনার কাজে যুক্ত থাকবেন ঠিকই, কিন্তু সাধারণ মানুষ নিজে থেকে এগিয়ে এলে এই বিপুল কর্মকাণ্ড আরও সহজ হবে। 2026 সালের এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত হবে হাউস লিস্টিং, অর্থাৎ দেশে বাড়ির সংখ্যা কত, কার বাড়িতে কটা ঘর ইত্যাদি তথ্য। তারপর হবে পপুলেশন ইনিউমারেশন, সেইখানেই প্রতিটি ব্যক্তির বিস্তারিত তথ্য সরকারি সার্ভারে উঠবে। সম্পূর্ণ ডেটা চূড়ান্ত হবে 2027 সালের মার্চের শেষের দিকে অথবা এপ্রিলে। জনসংখ্যা বিবেচিত হবে 2027 সালের 1 মার্চ মোতাবেক। এবারের জনগণনা স্বাধীন ভারতের অষ্টম জনগণনা। কিন্তু প্রশ্ন উঠছে, ঘোষণার পরও কেন বিজ্ঞপ্তিতে কাস্ট সেন্সাস বা জাতি গণনার উল্লেখ নেই? গত 30শে এপ্রিল এ ব্যাপারে ঘোষণাও করা হয়েছিল, কিন্তু গেজেট বিজ্ঞপ্তিতে তার উল্লেখই নেই। তবে কি পরে জানানো হবে?
তবে উল্লেখ করা যায়, গেজেট বিজ্ঞপ্তিতে বলা না হলেও গত 4 জুন প্রেস ইনফরমেশন ব্যুরোর জারি করা বিবৃতিতে সেন্সাসে সব ভারতীয়র জাতি যুক্ত করা হবে বলেই জানানো হয়েছিল। তো বন্ধুরা, আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন 2027 সালের ফেব্রুয়ারি মাসে যখন সারা দেশে আদমশুমারি বা জনগণনা চলবে, তার আগেই কেন্দ্র সরকারের রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়ার পক্ষ থেকে একটি বিশেষ পোর্টাল বা অ্যাপ চালু হবে। ওই মোবাইল অ্যাপ বা ওয়েবসাইট থেকে আপনি ঘরে বসেই অনলাইনে নিজের তথ্য আপলোড করতে পারবেন। নিজের তথ্য তো বটেই, সেই সাথে আপনার পরিবারের সকল সদস্যের তথ্য। অনলাইন ফর্ম পূরণের পরে আপনি একটি অ্যাকনলেজমেন্ট আইডি পাবেন, যেটি অবশ্যই যত্ন করে রাখবেন, কেননা পরে যখন জনগণনা কর্মী আপনার বাড়িতে যাবেন তাকে ওই অ্যাকনলেজমেন্ট আইডি জানাতে হবে। আধিকারিকরা মিলিয়ে দেখে নেবেন আপনার দেয়া সব তথ্য সঠিক বা প্রকৃত তথ্য আপলোড হয়েছে কিনা। যদি কোনো ভুল হয়ে থাকে তখন ওই কর্মীরা ভুল তথ্যগুলিকে মুছে দিয়ে সঠিক তথ্য আপলোড করবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।